আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমরা বাচ্চাদেরকে প্রশ্ন করে থাকি এবং বাচ্চাদের কাছে যাই, তারপর প্রশ্ন করি, কিন্তু আজকে বাচ্চারা আমাদেরকে চলে আসছে। দেখাও বাচ্চাদেরকে, দেখাও। ওরা আমাদের কাছে এসে বলছে যে আমাদেরকে প্রশ্ন করো, আমরা রেডি। দেখা যাক ওরা কত তৈরি প্রশ্ন উত্তর দেওয়ার জন্যে। চলো প্রশ্ন করা যাক। আর আজকে প্রশ্ন করব, আজকে প্রশ্ন করব আমি, ঠিক হয়েছে কি ভুল হয়েছে সেটা হাফিজ স্যার জানাবে। চলো
বাচ্চারা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য রেডি তো?
সবাই রেডি আজকে? আচ্ছা তুমি ক্যামেরাম্যান এই এই সাইডের দিকে আসো। আচ্ছা প্রশ্ন আজকে অনেক অনেক বাচ্চারা আছে, দেখি কতজন আজকে গিফট পায় আর কতজন উত্তর দেয়। প্রথম প্রশ্ন হচ্ছে ইমান শব্দের অর্থ কি? কে পারবে হাত তোলো, আগে উত্তর বলবে না কেউ জানা থাকলে। ইমান শব্দের অর্থ কি কেউ পারবে? অপশান দেবো? হ্যাঁ, অপশান দিলে সবাই তো বলবে যে পারবো। ঠিক আছে ঠিক আছে, আমি অপশান দেবো, একজনই সুযোগ পাবে, ঠিক আছে, সবার মধ্যে থেকে একজনই উত্তর দেওয়ার জন্য।
যে আগে হাত তুলবে তাকে ডেকে নেবো, ঠিক আছে?
অপশান দিচ্ছি। ইমান শব্দের অর্থ কি? অপশান হচ্ছে বিশ্বাস, একনিষ্ঠতা, অনুগত্য ও একত্ববাদ। আমি ডেকে নিচ্ছি, আমি ডেকে নিচ্ছি, এক মিনিট।
আমি হাত তুলছি আগে।
এই আগে হাত তুলেছে এই ছেলেটা,
কে? আচ্ছা তুমি সামনে আসো, তুমি বলো ইমান শব্দের অর্থ কি?
বিশ্বাস।
হাফিজ সাহেব সে কি উত্তর ঠিক বলেছে?
ঠিক বলেছে,
সবাই একটা হাত তালে দাও, সে কিন্তু সঠিক উত্তর দিয়েছে, সে কিন্তু গিফট পেয়ে যাচ্ছে। গিফট দিয়ে দাও তাকে।
তার জন্য একটা গিফট।
আচ্ছা তুমি একটু সাইডে যাও। এরপর পরের প্রশ্ন হচ্ছে ইমান কি কমে বাড়ে, মানে ইমানের পরিবর্তন কি হয়?
এদিকে আসো,
কে পারবে উত্তর দিতে? নাসিম। নাস হ্যাঁ তুমি তুমি দা উঠে দাঁড়াও। আচ্ছা বলো, বাড়ে কমে না? শুধু ইমান বাড়ে? তোমার উত্তরটি সঠিক হয়নি। আর কে উত্তর দেবে বলো?
কমে।
আচ্ছা এদিকে পারে কিনা?
আরেকবার বলো।
ইমান কি ইমানের পরিবর্তন হয়, কমে বাড়ে?
হ্যাঁ হয়,
হুম বলো, সঠিক উত্তরটা বলো।
হ্যাঁ হয়,
বাড়ে না কমে, নাকি দুটোই? কমেও বাড়ে, দুটোই।
দুটোই।
সে কি ঠিক বলেছে উত্তর?
সঠিক উত্তর,
হাততালি দাও, সে সুন্দর, মাশাআল্লাহ, একটা সুন্দর উত্তর বলেছে। ঠিক, এই এই গিফটটা দিয়ে দাও। সে কিন্তু সঠিক উত্তর দিয়েছে। তুমি বলেছিলে শুধু বাড়ে, ইমানের পরিবর্তন হয় মানে কমেও বাড়ে, দুটোই হয়। আচ্ছা পরের প্রশ্ন হচ্ছে ইমানের স্তম্ভ কয়টি? কে পারবে? ও আগে হাত তুলেছে, তুমি সামনে আসো, বলো তোমার নাম কি?
নাম
শাহিদ মন্ডল।
শাহিদ। তুমি বলো ইমানের স্তম্ভ কয়টি?
ছয়টি।
ঠিক বলেছে?
সঠিক উত্তর।
সে সঠিক উত্তর দিয়েছে, হাত তালি দাও একটা, সে কিন্তু গিফট পেয়ে যাবে।
আজকে সবাই উত্তর দিচ্ছে। হ্যাঁ,
এরা কিন্তু আমাদেরকে ডেকেছিল উত্তর দেবে বলে, আর তারা কিন্তু সত্যি সত্যি মানে উত্তর রেডি রেডি হয়ে সবকিছু আজকে প্রস্তুত ভিডিও, মানে তারা তৈরি একদম উত্তর দেওয়ার জন্য, সবাই পারছে উত্তর। চলো দেখা যাক পরের প্রশ্ন। লকটা হলো, আচ্ছা লক খোলা আছে, ঠিক আছে। পরের প্রশ্ন, ইমানের সর্বনিম্ন শাখা কি? কে পারবে? শাহবাজ। শাহবাজ হাত তুলেছে, তুমি আগে আসো, আগে আসো, বলো।
অপশন দিতে হবে।
অপশান দেব। ইমানের সর্বনিম্ন শাখা কি?
অপশন।
অপশান টাকা ধার, টাকা ধার দেওয়া বা ঋণ দেওয়া, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা, সত্য কথা বলা, গালি না দেওয়া।
হ্যাঁ, সত্যি কথা বলো।
তার উত্তর ঠিক হয়েছে?
ভুল হয়েছে, ভুল।
আর কে পারবে?
আরেকবার কি বললো এটা?
হ্যাঁ, অপশান হচ্ছে টাকা ধার।
এই না না অপশন নাই। হিয়ে
ইমানের সর্বনিম্ন শাখা কি? মানে ইমানের যে সত্তরটি শাখা আছে তার থেকে সব থেকে সর্বনিম্ন শাখা কোনটি? একজন একজন কে বললো কখন?
আমি আমি রাস্তা থেকে কষ্ট কি বললো?
এই এটা এটা বাদ দিয়ে দাও, এটা অনেকদিন বলেছে।
আচ্ছা, এটা কিন্তু একটু কনফিউজ হয়ে গেছে উত্তর দিতে।
হ্যাঁ,
এটা এটার আমরা প্রশ্নটা বাদ দিয়ে দিলাম, এরপরে প্রশ্নে যাচ্ছি। নবীজি কতবার উমরা করেছেন? কে পারবে?
একবার
আমি আমি
একবার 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 আমি একবার
একবার একবার একবার
উত্তর সবার ভুল, সবার উত্তর ভুল। আমি কিন্তু জিজ্ঞাসা করিনি কাউকে, তবুও যারা উত্তর দিয়েছে একবার সবার উত্তর ভুল হবে, চারবার। এটাও এটাও পুরস্কার পাবে না। সবাই উত্তর দিচ্ছ, আমি এক বলেছি যে হাত তুলবা, আমি যাকে ডাকবো সে উত্তর দেবে, ঠিক আছে? নবীজি কতবার হজ করেছেন?
আমি আমি আগে একবার
আমি বলবো। একবার
আমি কাকা
একবার।
একবার।
আমি বলেছি উত্তর দিতে হবে না,
আবার
বল দিলি কেন ভাই?
আমি বলেছি উত্তর দিলে প্রশ্ন আবার ক্যান্সেল, উত্তর দিলে হবে না।
উত্তর দিলে বার করে দাও পিছন থেকে এক এক করে।
উত্তর যে দেবে সে কিন্তু এখানে আর গিফট পাবে না। উত্তর পরে আমি আগে জিজ্ঞাসা করবো যে তুমি আসো সামনে, সে সে আসবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন যাচ্ছি। সর্বপ্রথম নবীকে?
আমি
ওকে রাখো, ওকে রাখো, বাচ্চা ছেলে।
তুমি আসো, তুমি কি জানবে? বলো, জানো উত্তর? সর্বপ্রথম নবীকে?
হযরত আদম আলাইহিস সালাম।
ঠিক বলেছে, মাশাআল্লাহ, হাততালি দাও, ঠিক বলেছে কিন্তু উত্তরটা।
মাশাআল্লাহ, তার জন্য একটা পুরস্কার।
আচ্ছা, এর পরের প্রশ্ন, কোন নবী পশু পাখি বাতাসের সাথে কথা বলতেন? কে পারবে?
এই আমি পারবো, হিয়ে দিতে হবে।
হ্যাঁ, আমি অপশান দেবো আগে দেখি কেউ পারে কিনা।
অপশান অপশান বলো, অপশান। আমি আমি আমি
অপশান ছাড়া কে পারবে? অপশান ছাড়া কেউ পারবে?
মুসা
অপশান ছাড়া কেউ পারবে?
আমি মুসা আলাইহিস সালাম।
বলো। না না, আচ্ছা এবার
না ভুল।
অপশান অপশান
অপশান দিচ্ছি, ঠিক আছে? তুমি তুমি বলছো, তোমার তোমার অপশান দিচ্ছি। ঈসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান।
তার উত্তরটা কিন্তু সঠিক হয়েছে, সবাই একটা হাততালি দাও। আচ্ছা, এরপর প্রশ্ন হচ্ছে কোন নবী জেল খেটেছেন?
আমি
অপশান ছাড়া কেউ পারবে? শাহবাজ, অপশান ছাড়া পারবা তুমি? বলো।
মুসা নবী।
না না, ভুল।
না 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 না,
অপশন
অপশান ছাড়া কেউ পারবে? আগে বলো, কোন নবী জেল খেটেছেন?
কি অপশন দাও। বিলটা পেয়েছি
আচ্ছা অপশান দিচ্ছি, হ্যাঁ, তার অপশান
নিচে থেকে বল না।
দাউদ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম। আচ্ছা, ও ওকে ওকে একটা সুযোগ দেওয়া হোক, তুমি আসো, বলো।
দাউদ আলাইহিস সালাম।
বাদ
না ভুল, ভুল উত্তর।
তার উত্তরটি ভুল। আর কেউ চান্স সুযোগ নেবে?
আমার দিবা কাকা।
আচ্ছা তুমি বলো,
ইউসুফ আলাইহিস সালাম।
ঠিক বলেছে উত্তর?
ঠিক বলেছে, একদম ঠিক উত্তর।
মাশাআল্লাহ, সে উত্তর ঠিক বলেছে, একটা হাততালি দাও।
তুমি নিচে চলে আসো।
নিচে আসো, তাকে গিফট দিয়ে দাও।
তোমার নাম কি?
আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম, হুম হুম ইউসুফ আলাইহিস সালাম কতদিন জেল খেটেছেন?
গিফট নেই কিন্তু আর, হ্যাঁ গিফট নেই।
কে পারবে?
অপশন।
আমি পারবো, আমি পারবো।
অপশান ছাড়া কে পারবে? আচ্ছা, তুমি সামনে আসো আরিয়ান, বলো।
ছয় বছর।
ভুল বলেছি।
উত্তরটি ভুল। আর আর কেউ পারবে? অপশান ছাড়া? আন্দাজে বললে হবে না, সঠিক করে বলতে হবে একটাই।
না ভুল।
তার উত্তরটি ভুল।
চার বছর নাই ছয় বছর হবে, এই দুটোর মধ্যে একটা।
না, ওইভাবে বলতে হবে না, একটা শিওর উত্তর দিতে হবে।
চার বছরই, চার বছর।
চার বছর। চার বছর।
ভুল।
চার নাই সাত নাই ছয়।
আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে শিরক কত প্রকার? হ্যাঁ, এই উত্তর কিন্তু ঠিকই বলে দিয়েছি আমার বলার আগে, হাত তালি। ঠিক আছে, তুমি সামনে আসবে, গিফট পাবে ও। তাকে গিফট দিয়ে দাও। সবাই হাততালি দাও, ও কিন্তু সঠিক উত্তর দিয়েছে একদম। আমাকে পুরস্কার।
আর নেই, এর লোকের থেকে দিচ্ছি আমি একটু, আমি পরে দিচ্ছি তোদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে অনেক প্রশ্ন হলো, যারা উত্তর দিতে পারোনি তাদের তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো।
হ্যাঁ
সবাইকে পুরস্কার দিয়ে দাও, সান্ত্বনা পুরস্কার।
কে কে পায়নি গিফট? যে পায়নি সে নেবে।
সবাই সামনে চলে আসো, যারা গিফট পেয়েছে তারা পিছনে চলে যাও।
হ্যাঁ
সবাই গিফটগুলো উত্তর টাকা দেখাবে।
না পাসনি তো?
আম পাইনি। না, আম পাইনি।
ক্যামেরা এদিকে আসো,
আস্তে আস্তে দিচ্ছি দিচ্ছি।
আস্তে আস্তে সবাইকে দেওয়া হবে।
পেয়েছিস তুই গিফট? পাসনি?
সবাই কিন্তু অনেক খুশি।
পেয়েছিস? আর কে পায়নি?
আচ্ছা, সবাই পেয়েছো তোমরা? আমরা এই ধরনের ভিডিও রোজ করে থাকি, আর আজকে বাচ্চারা, আমরা রোজ বাচ্চাদের কাছে যাই প্রশ্ন করতে, কিন্তু আজকে বাচ্চারা আমাদের কাছে চলে এসেছিলো যে আমরা উত্তর দেবো, ভিডিও করুন।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।